মালা জপের ক্ষেত্রে এই দুইটি ভুল যদি আপনার দ্বারা হয় তাহলে আপনি মালা জপের ফল নাও পেতে পারেন। হরে কৃষ্ণ। কমেন্টে একজন মালা জপের নিয়ম সম্পর্কে জানতে চেয়েছেন। আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টি আলোচনা করব যে কিভাবে মালা জপ করতে হয়, নিয়ম কি, বিধান কি, আর কি কি ভুল করলে মালা জপ বিফল হতে পারে। তো সর্বপ্রথম মালাটির সাথে আপনাদের পরিচয় করাই। তুলসী কাষ্ঠের মালা নিতে হবে। মোট একশো আটটি বিট থাকে একটি তুলসী মালায় এবং সবচেয়ে ওপরে যেটি থাকে সেটিকে বলা হয় মেরু। মালা জপের নিয়ম হচ্ছে সবচেয়ে বড় বিট থেকে মালা জপ আরম্ভ করতে হয়। তবে মালা জপ করার প্রথমে শুরুতে একটি মন্ত্র উচ্চারণ করতে হয়। মন্ত্রটি হচ্ছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। তারপরে মধ্যমা আঙ্গুলি এবং বৃদ্ধাঙ্গুলি এই দুটি আঙুল ব্যবহার করে মালা জপ আরম্ভ করতে হবে। এইভাবে প্রত্যেকটি বিটকে ধরবেন এবং ষোলো নাম বত্রিশ অক্ষরে সম্পূর্ণ মন্ত্রটি উচ্চারণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার হলো। এরপরে পরের বিটে চলে যাব, বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে একশো আটটি বিট রয়েছে, সেই একশো আট বার আমাদেরকে এরকম করে মালা জপ করে করে যেতে হবে। বড় থেকে মালা জপ করতে করতে ছোটতে আসবেন। যখন সর্বশেষ বিটটিতে আসবেন তখন কিন্তু কখনোই এই মেরুকে অতিক্রম করা যাবে না, তখন মালাটিকে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে নিয়ে তারপরে একই রকম ভাবে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা বিট ধরে ধরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করতে হবে। এটি অত্যন্ত সরল নিয়ম, আপনারা সকলেই সকালে সন্ধ্যায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ষোলো মালা জপ করতে পারেন। তবে প্রাথমিকভাবে যারা প্রথম মালা জপ আরম্ভ করছেন তাদেরকে বলবো আপনাদের দ্বারা যতবার সম্ভব হয় এক মালা কিংবা দুই মালা যতটুকু সম্ভব হয় আপনারা আরম্ভ করুন এবং ধীরে ধীরে তা বাড়ানোর চেষ্টা করুন। আরেকটা বিষয় সেটি হচ্ছে এই বড় মালার সাথে সাথে কিন্তু মালার ব্যাগে আরেকটি মালা থাকে, সেটি হচ্ছে এইটা, এটাকে বলা হয় সাক্ষী মালা। যখন আমাদের একবার সম্পূর্ণ মালা জপ করা হয়ে যাবে, অর্থাৎ একশো আট বার হরে কৃষ্ণ মহামন্ত্র বলা শেষ হয়ে যাবে, তখন আমরা এই সাক্ষী মালার একটি বিট নিচে নামিয়ে দিব। তাহলে এটা আমাদের সাক্ষী থাকলো যে আমাদের একবার সম্পূর্ণ মালা জপ করা হয়েছে। একই রকম ভাবে দুইবার যখন সম্পূর্ণ মালা জপ শেষ করবেন আরেকটি নামিয়ে দিবেন, তিনবার করলে আরেকটি নামিয়ে দিবেন। এভাবে আপনার স্মরণে থাকবে যে আপনি কয়বার মালা জপ শেষ করলেন।
মালা জপের ক্ষেত্রে এই দুইটি ভুল যদি আপনার দ্বারা হয় তাহলে আপনি মালা জপের ফল নাও পেতে পারেন। প্রথম যে ভুল আপনার দ্বারা হতে পারে সেটি হলো, যখন আমরা মালা জপ শুরু করি, জপ করার নিয়ম হচ্ছে সবচেয়ে বড় বিট থেকে মালা আরম্ভ করে ছোট বিটে আসা। যখন আমরা সর্বশেষ বিটটিতে আসব তখন কিন্তু কখনোই এই বিটটিকে অতিক্রম করে পুনরায় বড় বিটে যাওয়া যাবে না। যদি এমনটি হয় তাহলে কিন্তু আপনি এতক্ষণ ধরে যেটুকু মালা জপ করলেন তার ফল আপনি নাশ করে ফেললেন, সেটুকু শক্তি আপনি নাশ করে ফেললেন। কাজে এই সময় যখন আসবে তখন মালাটিকে ঘুরিয়ে নিতে হবে, আবার ছোট থেকে একদম বড় পর্যন্ত যেতে হবে। তাহলে মালা জপের নিয়ম প্রথমটি যেটি হলো সেটি হচ্ছে বড় থেকে ছোট পর্যন্ত যেতে হবে, তারপরে আবার মালাটিকে ঘুরিয়ে ছোট থেকে বড় পর্যন্ত যেতে হবে। এরপরে দ্বিতীয় যে ভুলটি অনেকে করে সেটি হলো জপের ক্ষেত্রে তর্জনী আঙুলের ব্যবহার করে। আমরা যখন মালা জপ করব তখন অবশ্যই তর্জনী আঙুলকে বাইরে রাখবো। যেমন এই যে জপমালা ব্যাগের ভেতরে যখন আমরা রাখি তখন এখানে একটা ছিদ্র থাকে ব্যাগে, এইখান দিয়ে তর্জনী আঙুলকে বাইরে রাখতে হয়। মালা জপের সময় অবশ্যই তর্জনী আঙুল বর্জন করা উচিত। তর্জনী আঙুল ব্যবহার না করার একটি মূল কারণ হচ্ছে তর্জনী আঙুল মানুষের অহংকারের প্রতীক, আর এই কারণেই তর্জনী আঙুলকে ব্যবহার করা হয় না। এ বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আমার আছে, আমি নিচে কমেন্টে দিয়ে দিব, সেটি আপনারা চাইলে দেখতে পারেন। তো এই দুইটি ভুল মালা জপের ক্ষেত্রে কখনোই করা যাবে না।
অনেকেই আর্থিক সমস্যায় ভোগেন, নানা রকম দুর্ভোগ তাদের জীবনে। যখন তারা এরকম দুর্ভোগে পড়ে তারা কিন্তু জ্যোতিষীর কাছে যায়। জ্যোতিষীর কাছে গেলে জ্যোতিষী বলে তার নাকি শনির সাড়ে সাতি লেগেছে, তারপরে নানা রকম গ্রহের দোষ রয়েছে, এটা ওটা অনেক কথা বলে অনেক টাকায় হাতিয়ে নেয়। কিন্তু আপনি যদি হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়মিত জপ করেন, ভগবানের সেবা পূজা করেন, ভগবত সঙ্গ করেন, সঠিক গুরুর তত্ত্বাবধানে থাকেন, তাহলে কিন্তু সকল গ্রহের দোষই সমাপ্ত হয়ে যায়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হলেই সকল দেবদেবী এবং সকল গ্রহের দেবতারাই সন্তুষ্ট হয়ে যায়। কাজেই আপনারা কোনো প্রকারের কোনো দ্বিধা মনের মধ্যে না রেখে একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণে আসুন এবং দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যাই সমাপ্ত হয়ে যাবে, আর কোনো জ্যোতিষীর কাছে দৌড়ানো লাগবে না। আজ এ পর্যন্তই। সকলের উপরে রাধা মাধবের কৃপা বর্ষিত হোক। হরে কৃষ্ণ।